বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কুশিকাটার একটি ফুল তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি প্রথমে স্লিপ not করে নিচ্ছি। আমি এই ফুলটি করার জন্য নয়টা সুতা ব্যবহার করছি। আপনারা যে কোনো সুতা দিয়ে ফুলটি তৈরি করে নিতে পারবেন। এই যে স্লিপ not করার পরে আমি প্রথমে পাঁচটি চেন করব। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি চেন করে নিয়েছি। পাঁচটি চেন করার পরে এই দেখুন, এই যে প্রথম যে চেনটি আছে ওই চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। জয়েন করার পর দেখুন এখানে আমাদের পাঁচটি চেনের একটি রিং তৈরি হলো। এখন আমরা এই রিংয়ের ভিতরে পাপড়ি তৈরি করব, তিনটি পাপড়ি তৈরি করব। তো সেজন্য যে প্রথমে একটি চেন করব, একটি চেন করে এই রিংয়ের ভিতর দিয়ে ডাবল ক্রোশেট করব, চারবার ডাবল ক্রোশেট করব রিংয়ের ভিতর দিয়ে। দুই, তিন, চার, চারটা ডাবল ক্রোশেট করলাম। চারটি ডাবল ক্রোশেট করার পরে এই যে এই রিংয়ের ভিতরে একটা সিঙ্গেল ক্রোশেট করে দেব। এই যে একটা সিঙ্গেল ক্রোশেট করার ফলে দেখুন আমাদের একটি পাপড়ি কমপ্লিট। এখন আবার পরবর্তী পাপড়ি করার জন্য আবার একটি চেন করব। সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করার পরে একটি চেন করব। এই যে প্রথমে এখানে এই পাপড়িটি করার প্রথমে একটি চেন করেছি, চারটি ডাবল ক্রোশেট করেছি, এরপরে একটি সিঙ্গেল ক্রোশেট দিয়ে রিংয়ের ভিতরে জয়েন করলাম, এরপরে আবার একটি চেন করলাম দ্বিতীয় পাপড়িটি করার জন্য। চেন করার পরে এখন আবার এই রিংয়ের ভিতরে চারবার ডাবল ক্রোশেট করব। যে এক, দুই, তিন, চার, চারবার ডাবল ক্রোশেট করলাম। চারবার ডাবল ক্রোশেট করার পরে সেমভাবে এই যে এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। তারপরে একটি চেন করলাম। একটি চেন করার পরে আবার এখানে চারবার ডাবল ক্রোশেট করব। এক, যে আমি এখন চারবার ডাবল ক্রোশেট করার পরে আবার এই সেমভাবে এই যে এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি পাপড়ির শেষে। সিঙ্গেল ক্রোশেট করার পরে এখন আমি পাপড়িগুলো একটু ইয়ে করে নিচ্ছি। এখন আমি তিনটি চেইন করব পরবর্তী লেয়ার করার জন্য, দ্বিতীয় লেয়ারের কাজ করার জন্য। দুই তিন, তিনটি চেইন করলাম। তিনটি চেইন করার পরে এই যে দেখুন আমরা কিন্তু এই পাশে উল্টো পাশে কাজটা করব না, যেই পাশে আমরা এতক্ষণ কাজ করেছি সোজা পাশ কাজের, এটা হচ্ছে সোজা পাশ, এটা হচ্ছে উল্টা পাশ, এই সোজা পাশেই কিন্তু পাপড়িগুলো তৈরি করব। আবার তিনটি চেইন করলাম, পরে আমি শেষে বুঝিয়ে দিব কেন এইভাবে কাজটি করছি, আপনারাই বুঝবেন। এই যে দেখুন তিনটি চেইন করার পরে এই যে পাপড়ির মাঝখান থেকে কাজটি হবে। এই যে মাঝখানে হুকটাকে এইভাবে ঢুকিয়ে সুতাটাকে এইভাবে বের করে আনবো, এনে এই যে একবার সিঙ্গেল ক্রোশেট করে দিব, আবার তিনটি চেইন করব, দুই তিন, তিনটি চেইন করে এই যে এই পাপড়ির শেষে, এই পাপড়িটির মাঝখানে একবার কাজটি করেছি, এবার পাপড়ির শেষে এই যে দেখুন পাপড়ির শেষে হুকটাকে এভাবে ঢুকিয়ে সুতাটাকে এভাবে বের করে এনে এই যে একবার সিঙ্গেল ক্রোশেট করব। এই যে আমাদের দুইটি ঘর তৈরি হলো, তিনটি চেইনের দুইটি ঘর তৈরি হলো। এখন আবার আমরা তিনটি চেইন করব। তিনটি চেইন করে এই যে এই পাপড়ির এখন মাঝখানে এই পাপড়ির মাঝখান মাঝখানে হুকটাকে ঢুকিয়ে এভাবে সুতাটাকে বের করে এনে আবার একবার সিঙ্গেল ক্রোশেট করে দিব। অর্থাৎ এই যে এই পাপড়িটির প্রথম, এখানে তিনটি পাপড়ির প্রথম যে পাপড়িটি আছে প্রথম পাপড়ির পাপড়ির মধ্যে দুইটি ঘর হবে, এই যে তিনটি চেনের এরকম দুইটি ঘর হবে। তো পাপড়ির মাঝখানে একবার তিনটি চেন করে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব, আবার শেষে একবার ঘরটি করে নিব। এখন শুধু পাপড়ির মাঝখানে মাঝখানে হবে, এই দুইটি পাপড়ির মধ্যে আবার শুধু মাঝখানে মাঝখানে হবে। দুই তিন, তিনটি চেন করে আবার এই পাপড়ির মাঝখানে, এই যে এই পাপড়ির মাঝখানে কাজটি করব। আপনারা এরকম ডাবল ক্রোশেটগুলা দেখে মাঝখান দিয়ে হুকটাকে ঢুকাবেন। এই যে দেখুন, এই যে পাপড়ির মাঝখানে হুকটাকে ঢুকিয়ে সুতা এইভাবে বের করে এনে এই যে দেখুন আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি।
এখন আবার তিনটি চেন করব। তিনটি চেন করে এই যে প্রথমে যেই তিনটি চেন করেছিলাম এই তিনটি চেনের এখানে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। জয়েন করে দিলাম। এখন দেখুন আমাদের এখানে কয়টি ঘর তৈরি হলো। এক, যে দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ঘর তৈরি হয়েছে। দেখুন এখন আমরা দ্বিতীয় লেয়ারের পাপড়িগুলো তৈরি করব। তাই এখানে স্লিপ স্টিচ করে জয়েন করার পরে এখানে একটি চেইন করব। চেইন করে এখানে এখন ডাবল ক্রোশেট করব। এখানে ডাবল ক্রোশেট মোট এখানে করেছি চারটি, এখানে করব ছয়টি। প্রথম লেয়ারে আমরা পাপড়ির জন্য চারটি করে ডাবল ক্রোশেট করেছি, এখানে আমরা ছয়টি করব, দুইটি বেশি করব। তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি ডাবল ক্রোশেট করলাম। এখন ডাবল ক্রোশেট করার পরে এই যে পাপড়ির শেষে একবার সিঙ্গেল ক্রোশেট দিব। এই যে সিঙ্গেল ক্রোশেট করলাম। সিঙ্গেল ক্রোশেট করার পরে এই যে পরে যে তিনটি চেনের গ্যাপ আছে এই গ্যাপের মধ্যেও একবার সিঙ্গেল ক্রোশেট দিয়ে পার হব। এই যে একবার সিঙ্গেল ক্রোশেট দিলাম। এখন একটি চেন করব। একটি চেন করে এখানেও এই ঘরের মধ্যেও আমরা ছয়বার ডাবল ক্রোশেট করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়বার ডাবল ক্রোশেট করলাম। এখন এই যে পাপড়ির শেষে আবার একটা সিঙ্গেল ক্রোশেট হবে। এখন আবার এই যে এই তিনটি চেনের গ্যাপে আসার জন্য আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করার পরে একটি চেইন করব। একটি চেইন করে এখানে আবার ছয়টি ডাবল ক্রোশেট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি ডাবল ক্রোশেট করলাম। আবার পাপড়ির শেষে এখন একবার সিঙ্গেল ক্রোশেট করব। এরপরে আবার যে তিনটি চেনের গ্যাপ আছে, এই তিনটি চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশেট করব, একটি চেন করব, ছয়বার ডাবল ক্রোশেট করব, এক, দুই, তিন। দেখুন ছয়বার ডাবল ক্রোশেট করলাম। ছয়বার ডাবল ক্রোশেট করার পরে এই যে পাপড়ির শেষে একবার সিঙ্গেল ক্রোশেট হবে। আবার পাপড়ি, এই যে এখানে আরেকটি পাপড়ি হবে, এটা হচ্ছে আমাদের শেষ পাপড়ি। এই যে এই তিনটি চেনের গ্যাপেও আবার একবার সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করার পরে একটি চেইন, তারপর এখানেও ছয়টি ডাবল ক্রোশেট করব, এক, দুই, এই যে ছয়টি ডাবল ক্রোশেট করলাম। এখন আমি এই যে এই ঘরেই একটা সিঙ্গেল ক্রোশেট করব পাপড়ির শেষে। সিঙ্গেল ক্রোশেট করার পরে এখন আমি তৃতীয় লেয়ারের জন্য, দেখুন দ্বিতীয় লেয়ারের কাজটি শেষ, তৃতীয় লেয়ারের জন্য আবার চারটি চেন করব, তিন, চার, চারটি চেন করলাম। চারটি চেন করার পরে এই যে এখানেও দ্বিতীয় লেয়ারে যেরকম প্রথম পাপড়ির মধ্যে দুইটি ঘর তৈরি হলো পাপড়ির জন্য, এখানেও দুইটি ঘর তৈরি করতে হবে। এই যে এই পাপড়ির মাঝখানে, এই দেখুন মাঝখানে, এই যে দেখুন মাঝখানে হুকটাকে এভাবে ঢুকিয়ে সুতাটাকে এভাবে বের করে এনে একবার সিঙ্গেল ক্রোশেট দিব। তারপরে আবার চারটি চেন করব। চারটি চেন করে এই যে পাপড়ির শেষে পাপড়ির শেষে হুকটাকে ঢুকিয়ে এই যে এভাবে সুতাটাকে বের করে এনে একবার সিঙ্গেল ক্রোশেট দিব। এই যে দুইটি ঘর তৈরি হলো প্রথম পাপড়ির মধ্যে। এখন আবার চারটি চেন করব। চারটি চেন করার পরে এই যে এই পাপড়ির এখন মাঝখানে, এই যে মাঝখানে হুকটাকে ঢুকিয়ে সুতাটা এভাবে বের করে এনে এই যে একবার সিঙ্গেল ক্রোশেট হবে। আবার চারটি চেন করব।
সাইডটি চেন করে এই পাপড়িরও মাঝখানে এই যে হুকটাকে ঢুকিয়ে এই যে সুতাটাকে এইভাবে বের করে এনে এখানে একবার সিঙ্গেল ক্রোশেট দিব। আবার সাইডটি চেন করব। সাইডটি চেন করে এই পাপড়ির মাঝখানে হুকটাকে ঢুকিয়ে সুতাটাকে এইভাবে বের করে এনে এখানেও একবার সিঙ্গেল ক্রোশেট হবে। দেখুন, একবার সিঙ্গেল ক্রোশেট করব, আবার সাইডটি চেন করব। চেন করে এই যে এই পাপড়ির মাঝখানে হুকটাকে এইভাবে ঢুকিয়ে এই যে সুতাটাকে এইভাবে বের করে আনবো, এখানে একবার সিঙ্গেল ক্রোশেট করব। এই যে দেখুন ঘরগুলো এমন হবে। আবার সাইডটি চেন করব। সাইডটি চেন করে এই যে শেষে এই মানে এখানে যে সাইডটি চেন আছে, প্রথমে যে ঘরটা করেছি এই ঘরের মধ্যে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। জয়েন করে দিলাম। দেখুন এখানে আমাদের কয়টি ঘর হলো, এক দুই তিন চার পাঁচ সরি চার পাঁচ ছয় সাত। এই দেখুন আমাদের সাতটি ঘর তৈরি হলো। ভালো করে দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি ঘর তৈরি হয়েছে। এখন আমরা আবার এই এখানে পাপড়ি তৈরি করব। তো এখানে স্লিপ স্টিচ করে জয়েন করার পরে এখন একটা চেইন করব। একটা চেইন করে এখানে পাপড়ির জন্য আটবার ডাবল ক্রোশেট করব। প্রথম লেয়ারে আমরা চারবার ডাবল ক্রোশেট করেছি, দ্বিতীয় লেয়ারে ছয়বার, এখানে করব আটবার। প্রতিটা লেয়ারের পাপড়ির জন্য দুইটি করে ডাবল ক্রোশেট বাড়তি হবে। তিন চার পাঁচ ছয় সাত আট, আটবার ডাবল ক্রোশেট করে নিলাম। আটবার ডাবল ক্রোশেট করার পরে এই যে এই পাপড়ির শেষে একবার সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। এরপরে এই যে এই চারটি চেনের গ্যাপে আসার জন্য এই যে এখানে একবার সিঙ্গেল ক্রোশেট করব। শুরুতে একটা সিঙ্গেল ক্রোশেট করার পরে একটি চেন করব। একটি চেন করে মানে এই গ্যাপের মধ্যেও আটবার ডাবল ক্রোশেট করব। এক দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটবার ডাবল ক্রোশেট করলাম। আটবার ডাবল ক্রোশেট করার পরে এই যে এই পাপড়ি শেষেই একবার সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করার পরে এই যে এই পাপড়ির মধ্যে এই মানে এখানে পাপড়ি করার জন্য আবার এই সাইডটি চেনের গ্যাপে আসার জন্য আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করার পরে একটি চেন, আবার এখানে আটটি ডাবল ক্রোশেট হবে। এই যে এই ঘরের মধ্যে আটটি ডাবল ক্রোশেট হবে। আবার পাপড়ির শেষে একবার সিঙ্গেল ক্রোশেট করব। এই যে দেখুন, এই যে দেখুন এখানে আটটি ডাবল ক্রোশেট করব। আটটি ডাবল ক্রোশেট করার পরে পাপড়ির শেষে একবার সিঙ্গেল ক্রোশেট হবে। আবার এই চারটি চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে আসবো, একটি চেন করব, সিঙ্গেল ক্রোশেট দেওয়ার পরে একটি চেন করব, তারপর আবার আটবার ডাবল ক্রোশেট করব, আবার পাপড়ির শেষে একবার সিঙ্গেল ক্রোশেট করব। এরকম করে মানে দ্বিতীয় লেয়ারের কাজটি যেভাবে করেছি তৃতীয় লেয়ারের কাজটি আমি সেমভাবে করে নিব। তো এতটুকু পর্যন্ত কাজটি করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। দেখুন আমি এখানে শেষ পর্যন্ত কাজটি করে নিয়েছি। এখন লাস্ট পাপড়ির মধ্যেও আমি আটটি ডাবল ক্রোশেট করলাম। করার পরে এখন আমি এই যে শেষে একটা সিঙ্গেল ক্রোশেট করব, একটা সিঙ্গেল ক্রোশেট করলাম। করার পরে এই যে এখানে এখানে যে একটি চেন করেছি, এই একটি চেনের ভিতরে একটা স্লিপ স্টিচ করে আমি জয়েন করে দিব সুতাটাকে। জয়েন করার পরে এখন বাড়তি একটা চেন করব। বাড়তি একটা চেন করে সুতাটাকে আমি কেটে দিব। সুতাটা কেটে দিলাম। আর এই যে এখানে যে সুতাটা আছে এটা আমি এ পাশে নিয়ে আসবো হুকের সাহায্যে। এই যে এই সুতাটাকে আমি এইদিকে নিয়ে আসব। যে দেখুন ফুলটি দেখতে কেমন হয়েছে। উল্টা পাশটা এরকম করে রাখার কারণে ফুলটি কিন্তু ফুটন্ত দেখা যাচ্ছে, মানে সুন্দরভাবে ফুটে আছে মনে হচ্ছে। আর যদি আমরা এই পাশে কাজটি করতাম এভাবে চুপসে যেত এটা। তো এভাবে কাজটি করবেন আপনারাও, উল্টা পাশটা এরকম রাখবেন, সোজা পাশে কাজটি করে নেবেন। তো আশা করছি ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই যে দেখুন, আর শেষে এই সুতাটাকে আপনারা এরকম গিট দিয়ে দিতে পারেন, এই যে এরকম গিট দিয়ে দিতে পারবেন, বা সুতাটাকে এরকম এই ডাবল ক্রোশেট এগুলোর ভিতর দিয়ে হুকের সাহায্যে বা সুইয়ের সাহায্যে ভিতরে হাইড করে নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।